আসসালামু আলাইকুম। আজকে আর চলে আসলাম আরেকটি রেসিপি ভিডিও নিয়ে এবং রেসিপিটা আজকে আমি তৈরি করছি না, তৈরি করছে আমার আম্মু। আম্মুর হাতের স্পেশাল একটা ক্রিমি গুড়ের পায়েস নিয়ে চলে আসলাম আজকে। তো চলুন দেখে নিই কীভাবে আম্মু পায়েসটা রান্না করলো। প্রথমে আম্মু এখানে এক কাপ পরিমাণ পোলাওয়ের চাল দশ পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিল, তো সেটা এখন পাত্রে দিয়ে নিল এবং এখানে দুই লিটার পরিমাণ সরালা ঘন দুধ জাল করে রেখেছিল, সেটাও দিয়ে দিল। এরপরে এক চিমটি পরিমাণ লবণ এবং গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে চুলাটা জ্বালিয়ে অনবরত নাড়তে থাকছে। এখন এই দুধটা ফুটে ওঠা পর্যন্ত অনবরত নাড়তে হবে এবং এভাবে নেড়ে নেড়ে আম্মু এই চালটাকে ভালো করে এই দুধের সাহায্যে ফুটিয়ে নিচ্ছে। তো এই পর্যায়ে আম্মু এখানে পায়েসটাকে আরও ক্রিমি করার জন্য প্রায় চার টেবিল চামচ মতো গুঁড়া দুধ দিয়ে দিল। এবার আবারও ভালোভাবে নেড়ে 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 আম্মু এই পায়েসটাকে রান্না করছে। তো এই পর্যায়ে আমাদের চালটা সেদ্ধ হয়ে এসছে। তো এখন আমরা আমাদের স্বাদ মতো চিনি দিয়ে নিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিয়ে নেবেন এখানে। তো কিছুটা পরিমাণ চিনি দিলাম, অল্প পরিমাণে চিনি দিলাম, কারণ এর সাথে আমরা অ্যাড করব খেজুরের ঝোলা গুড়, তার কারণে চিনির পরিমাণটা একটু কম দিয়েছিলাম। তো এখন আম্মু এখানে খেজুরের ঝোলা গুড় দিয়ে দিল প্রায় তিন টেবিল চামচ মতো। এরপরে আমরা এই গুড়টা দেওয়ার পরে আম্মু এখানে আবারও অনবরত নাড়তেই থাকছে, দেখতেই পাচ্ছেন আপনারা, কারণ এভাবে না নাড়লে পায়েসটা নিচে লেগে যাওয়ার চান্স থাকে। এই পর্যায়ে আমার এই তো এখন আমার আম্মুর স্পেশাল ক্রিমি ঘন টেক্সচারের গুড়ের পায়েসটা একদম রেডি হয়ে গেছে এবং দেখতেই পাচ্ছেন যে পায়েসটা কতটা লোভনীয় হয়েছে আর খেতে তো মাশাআল্লাহ খুবই মজা ছিল। তো আপনারাও কারা কারা মায়ের হাতের স্পেশাল রান্নাগুলো খেতে পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানাবেন। আমার মায়ের সকল রান্নাই কিন্তু আমার বেশ পছন্দের। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।